আসন্ন লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী দিলীপ ঘোষ সমর্থনে রোড শো করা হলো সাতগাছিয়ায়। এদিনে রোড শোয়ে উপস্থিত ছিলেন বলিউড তারকা মিঠুন চক্রবর্তী। এই রোড শোয়ে প্রায় কয়েক হাজার কর্মী সমর্থক উপস্থিত ছিলেন। তিনি বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী দিলীপ ঘোষকে সঙ্গে নিয়ে সাতগাছিয়া জীবন ঠাকুর রোড মোড় থেকে সাতগাছিয়া টেলিফোন এক্সচেঞ্জ অফিস পর্যন্ত এক সুদীর্ঘ র্যালি করা হয়। উপস্থিত ছিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী দিলীপ ঘোষ, বর্ধমান সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি অভিজিৎ তা সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। বর্ধমান দুর্গাপুর সাতগাছিয়া থেকে অত্রি চক্রবর্তীর রিপোর্ট, নিউজ নদিয়া এক্সপ্রেস। আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর সঙ্গে থাকুন।
আপনারা দেখছেন সরাসরি সেই ছবি, যেখানে বিজেপি যিনি প্রার্থী দিলীপ ঘোষ, তিনি মিঠুন চক্রবর্তীর সঙ্গে আলাপ সারছেন এবং মিঠুন চক্রবর্তীকে সামনে পেয়ে তার সঙ্গে আলাপ সারছেন বিজেপি প্রার্থী।
দাদা সব প্রণাম করো, আশীর্বাদ নাও।
একটু একটু গ্যাপটা দাদা, দাদা একটু গ্যাপটা, একটু গ্যাপটা।
দেখি একটু, দেখি দেখি, আরে আমাকে একটু ঢুকতে দেন না।
হ্যাঁ, যা রোদ্দুর, কি অবস্থা হবে। জেলা সভাপতি, ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট, বড় ছেলে অভিজিৎ,
আগে দেখা হয়েছিল বিষ্ণুপুরে।
দাদা একটু গ্যাপ, একটু গ্যাপ।
অভিজিৎ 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 তা ভূমিপুত্র। চলো চলো, হয়ে গেছে সবার, কে বাকি থাকলো ভাই? চলো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, সরাই সামনে থেকে সরো, অত গড় করতে হবে না। দাদাকে দাও গামছা দাও, ব্যাস।
দাদা একটু, দাদা একটু,
চলো আশীর্বাদ নিয়ে নাও সবাই।
কিষান ভট্টাচার্য।
হ্যাঁ, নাম বলো।
না না না,
দাও দাও,
তুমি যাও।
দাদাকে দিয়ে।
চলছে। কালকে ফর্টি সিক্স হবে দুর্গাপুরে, এখানে ফর্টি ফোর যাচ্ছে, ফর্টি থ্রি যাচ্ছে, কালকে ফর্টি সিক্স হবে। ফর্টি সিক্স হবে দুর্গাপুর হাইয়েস্ট আমার দেশের মধ্যে এখন হাইয়েস্ট আছে। ফর্টি ফাইভ হয়ে গেছে আগে, এবার ফর্টি সিক্স হবে রবিবার।
লড়ে যাচ্ছি।
হ্যাঁ, একদম একদম ঠিক আছে। আমি সকালে টানা তিনটে রোড শো করবো, হ্যাঁ, আড়াই ঘন্টা। কালোটা কালোটা ওই তো তোমার গাড়ি সামনে নাও, কোথায় যেতে হবে? হ্যাঁ, আর দেখি সামনে কেউ যাবে না ভাই, দেখতে দাও লোককে।
পলাশ মোবাইলটা দেবো।
হ্যাঁ,
দর্শকটা ভালো লাগছে, লঙের দর্শকটা নিয়ে নাও। লঙের দর্শকটা ভালো লাগছে, লঙের দর্শক।
আস্তে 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 আস্তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা পাগল। হ্যাঁ, পাগল বালি তো। হ্যাঁ, পরিণাম হয়। পাঁচশো টাকা ঘুষ দিয়ে লোক মহিলাদেরকে মান সম্মান কিনে নেবে, অধিকার কে দিয়েছে?
দাদা, এত মানুষের এসে চাকরি গেল, এ ব্যাপারে কি বলবেন?
কোর্ট দেখছে।